জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবসময় মূর্তির বিরোধিতা করেছেন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি ভাঙার জন্য সে আগুনের ভিতর তার পড়তে হয়েছে, আগুনের ভিতরে তাকে নিক্ষেপ করেছে। আর আমরা মুসলিম জাতি, আমরা মুসলিম জাতি, আখির নবী উম্মত, আমরা বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা কেমন করে আমরা কেমন করে এই মুসলমান হয়ে, মুসলমানের ঘরে সন্তান হয়ে আল্লাহকে বিশ্বাস করে, রসুলের উপর ঈমান এনে আখিরাতকে বিশ্বাস করে, আমরা কেমন করে আমরা কেমন করে হিন্দুদের মন্দির পাহারা দিব? এটা কখনো সম্ভব না। আপনারা স্লোগান থামান, এটা কখনো সম্ভব না। কারণ মুসলমানের সন্তান তো পাহারা দিবে মসজিদ, মুসলমান সন্তান তো পাহারা দিবে মাদ্রাসা, মুসলমানের সন্তান তো পাহারা দিবে যেখানে মাহফিল হয়, মুসলমানের সন্তান তো পাহারা দিবে যেখানে আল্লাহর কোরআনের কথা হয়, মুসলমানের সন্তান তো পাহারা দিবে তার তার মুসলমান জাতির উপর কোনো অত্যাচার আসে কিনা, কারোর উপর কোনো নির্যাতন আসে কিনা, কারোর উপর কোনো জুলুম আসে কিনা, মুসলমানের সন্তানেরা তো এগুলো পাহারা দিবে। কিন্তু মুসলমানের সন্তানেরা তো কখনো কখনো যা আল্লাহ আল্লাহর সাথে কুফরি করতেছে, শিরক করতেছে, আল্লাহর সাথে আল্লাহর সাথে যারা নাফরমানি করতেছে, আল্লাহর সাথে যারা গাদ্দারি করতেছে, মুসলমানের সন্তান তো কখনো ঈমান এনে মুসলমানের সন্তান তো কখনো ঈমান এনে কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো নাসারা, কোনো মুনাফিক, কোনো হিন্দু মন্দির পাহারা দিতে পারে না, কোনো গির্জা পাহারা দিতে পারে না। কারণ কারণ মুসলমানের সন্তান হয়ে যদি হিন্দুদের গির্জা, খ্রিস্টানদের গির্জা পাহারা দেয়, হিন্দুদের মন্দির পাহারা দেয়, তাহলে তার মুসলমানের তো কি থাকলো? প্রধান উপদেষ্টা আপনাকে জানাইবেন, হিন্দুদের মন্দির হিন্দুরা পাহারা দিক, সমস্যা নাই, তাদের উৎসব তারা পালন করুক, সমস্যা নাই। খ্রিস্টানদের ধর্ম খ্রিস্টানরা পালন করুক, তাদের উৎসব তারা পালন করুক, খ্রিস্টানদের আয়োজন খ্রিস্টানরা করুক, বৌদ্ধদের আয়োজন বৌদ্ধরা করুক, নাসারাদের আয়োজন তারা করুক, মুনাফিকদের আয়োজন মুনাফিকরা করুক, সবার ধর্ম যার যার ধর্ম সে পালন করুক, সমস্যা নাই। কিন্তু আমার মুসলমানদেরকে আপনি হিন্দুদের গির্জায় পাঠাবেন, আপনি হিন্দুদের মন্দিরে পাঠাবেন, খ্রিস্টানদের গির্জায় পাঠাবেন, মুসলমানের সন্তান হয়ে এটা কখনো সহ্য করবে না। যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যে আমার রসুলের উপর ঈমান এনেছে, আমার রসুলকে বিশ্বাস করেছে, কোরআনকে বিশ্বাস করেছে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেছে, হায়াত মউতের হায়াত মউতের মালিক যারা আল্লাহকে বিশ্বাস করেছে, তারা কখনো তারা কখনো আপনাকে ভয় পেয়ে ওই মন্দির পাহারা দিতে যাবে না। তারা কখনো হিন্দুদের হিন্দুদের মন্দির পাহারা দিবে না, খ্রিস্টানদের গির্জা পাহারা দিবে না। তারা তো এগুলো মুসলমান জাতিদের জন্য, মুসলমান জাতি যেখানে কুফরি হয়, যেখানে শিরকি হয়, যেখানে আল্লাহর বিরুদ্ধে করা হয়, যেখানে আল্লাহর নাফরমানি করা হয়, যেখানে আল্লাহর সাথে গাদ্দারি করা হয়, যেখানে মুসলমান সমাজের সাথে গাদ্দারি করা হয়, আল্লাহ কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, আমার রাসূলের হাদিসের বিরুদ্ধে করা হয়, আমার রাসূলের খতমে নবুয়তের বিরুদ্ধে করা হয়, মুসলমানের সন্তান তো ওই কুলাঙ্গারদের বিরুদ্ধে।
সেই সময় অ্যাকশন দিবে যখন আমাদের ইসলামের প্রতিটা কোণ প্রতিটা কোনায় কোনায় যে বিধিবিধান আছে এগুলো বিরোধিতা যখন করে মুসলমানের সন্তান তো তখন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। মুসলমানের সন্তান কখনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাদের মন্দির ভাঙতে যায় না। মুসলমানের সন্তানেরা সুশৃঙ্খলাভাবে, মুসলমানের সন্তানেরা তাদের উৎসব তারা পালন করতেছে, মুসলমানের সন্তানেরা কিচ্ছু বলে না। আবার আমাদের যখন আয়োজন করা হয়, হিন্দুরা খ্রিস্টানরা আমাদের মসজিদ পাহারা দেয় না, মাদ্রাসা পাহারা দেয় না, আমাদের মাহফিলে আমাদের মাহফিলে পাহারা দেয় না। আমাদের কোরআনের কথা যেখানে বলা হয় সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা পাহারা দেয় না। পাহারা তো দেই আমরাই। তাহলে আপনি কেমন উপদেষ্টা হইলেন ডক্টর ইউনূস সাহেব যে আপনি হিন্দুদের মন্দির পাহারা দিতে বলেন, তারপরেও কাদেরকে পাহারা দিতে বলেন? যারা আমার মাদ্রাসার ছাত্র, যাদের ভিতর আল্লাহর কোরআন আছে, যাদের ভিতর আমার রাসূলের হাদিস আছে, যাদের মধ্যে আমার রাসূলের আদর্শ আছে, যাদের মধ্যে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য জিহাদি তামান্না আছে, আপনি কেমন করে তাদেরকে পাঠাইতে চান? আপনার মাথা ঠিক করুন, না হয় আমার বাংলার মুসলমান, শুধু বাংলার মুসলমান নয়, আমার মাদ্রাসার তালেবে ইলম ছাত্র ভাইয়েরাও মাঠে ময়দানে নেমে আবার আবার আপনাকে এই প্রধান উপদেষ্টা থেকে আবার ছুঁড়ে ফেলে দিবে। কারণ বাংলার মুসলমানেরা আপনাদের কাউকে ভয় পায় না। যেরকম শেখ হাসিনা সরকারকে আমার বাংলার তৌহিদি জনতা এই দেশ থেকে তাড়াতে বাধ্য করেছে, ঠিক সেরকম আপনাকেও তাড়াতে কিন্তু তারা দেরি করবে না। এজন্য আপনি আমাদের ইসলাম নিয়ে কোনো সময় বাড়তি কথা বলবেন না, আলেম ওলামার সাথে পরামর্শ করেন। আমাদের কোরআন নিয়ে কোনো সময় উল্টাপাল্টা কথা বলবেন না, আলেম ওলামার সাথে পরামর্শ করেন। আমাদের ইসলামের ভিতর যত বিধিবিধান আছে এগুলো নিয়ে আলেম ওলামার সাথে কথা বলে আপনি সামনে এগিয়ে যান, আপনার পাশে আমরা আছি। আর যদি আপনি এগুলা বিরোধিতা করেন, আপনার পাশে আমরা কেউ নেই। বরং আপনাকে প্রধান উপদেষ্টা থেকে নামাতে এই মুসলমান সমাজ আবার মাঠে নামবে, আবার ময়দানে নামবে, আবার জিহাদ করবে, আবার নিজের গায়ে তাজা রক্ত ঢেলে দিবে, আবার দরকার হয় মায়ের কোল খালি করবে, আবার দরকার হয় সন্তানদেরকে এতিম করবে, আবার দরকার স্ত্রীদেরকে বিধবা করবে, আবার দরকার নিজের ঘর বাড়ি অর্থ সম্পদ সব ছেড়ে দিয়ে আমার রাসূলের ভালোবাসার খাতিরে, আল্লাহর মহব্বতে, আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহর জান্নাত পাওয়ার আশায়, আমার রাসূলের হাতের আমার রাসূলের হাতের হাউজে কাউসারে পানি খাওয়ার আশায়, আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়ার আশায় তারা আবার মাঠে নামবে, আবার ময়দানে নামবে, আবার নিজের তাজা রক্ত ঢেলে দিবে। সকল বলে চিল্লাবার ঠিক কিনা? এই জন্য আপনারা আমাদের ইসলাম নিয়ে কোনো সময় বাড়তি কথা বলবেন না। আপনি ইসলাম নিয়ে যারা বাড়তি কথা বলে তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন, যারা ইসলামের বিপক্ষে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন, যারা ইসলামের ভিতর আছে তাদের বিপক্ষে কোনো অ্যাকশন নিয়েন না। কারণ আমরা আলেম উলামা, আমরা সকলে আল্লাহকে ভয় করি, আমরা সকলকে আমার রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে লেগে আছি, লেগে আছে, আগেও লেগেছিলাম, এখনো আছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উম্মা ইনশাআল্লাহ ভবিষ্যতে লেগে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন।